এটা জাতিকে যুদ্ধ লেগেছে আপনার কেন মনে হচ্ছে একজন শিয়া এটা অদ্ভুত আমাদের যাদেরকে মিলিয়ন মানুষ দেখে সেই ভদ্রলোক গতকালকে ব্যাপারে পড়লাম সেই ভদ্রলোক সে বলতেছে একদিকে কাফে আর একদিকে বলে শিয়া এরও কাফে আমি তরুণ প্রজন্ম যারা যেখান থেকে বসে দেখতেছে। ক্লিয়ার করি ঘটনা কোথায় ঘটেছে ইনারা নিজেদেরকে শুনি বলে ইনারা না এনারা আহিল সুন্নত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত না ওনারা ইবনে তাইমিয়ার অনুসারী ইবনে তাইমিয়া নিজেকে সুন্নি দাবি করত মনে রাখবেন এখানে আমাদের আকীদার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের শরীর সম্পর্কিত করাকে কেন্দ্র করে উম্মতে মুসলিমার উলামায়ে কেরাম তিন ভাগে বিভক্ত হয়েছে আবারো বলি আল্লাহ রাব্বুল আলামিনের শরীর সম্পর্কিত আল্লাহর হাত আল্লাহর পা আল্লাহ উঠে আল্লাহ বসেন এগুলাকে কেন্দ্র করে উম্মতে মুসলিমার মধ্যে গ্রুপ তিনটা হয়েছে মেইন স্ট্রিম যাদেরকে আহলুস সুন্নাহ ওয়াল জামা বলে এদেরকে বলা হয় আসহাবুল মুনাজ্জাহা এরা আসহাবুত তানজিম তানজিম মানে ওনারা পবিত্র কোরআনে হাদিসে যে সমস্ত আয়াতের মাধ্যমে যে সমস্ত হাদিসের মাধ্যমে আল্লাহর শরীর সাব্যস্ত হয় বলে গণ্য হয় সেগুলোর ক্ষেত্রে ওনাদের আকীদা হচ্ছে আমার আল্লাহ

যাদের লিডিং জায়গার মধ্যে দুই ইমাম ইমাম মাতুরিদি এবং ইমাম আশআরি رضی আল্লাহু তাআলা হমাজমাই এই দুই জনকে আকীদার ইমাম আহল সুন্নাহ ওয়াল জামাতের ইমাম হিসেবে গণ্য করা হয় এই দুইটা হচ্ছেন 300 থেকে সাড়ে 400 হিজরীর মাঝখানে এর লোক যারা উম্মতে মুসলিমাহ সাহাবাই کرامে আ রাসূলের সালফে সালেহিন উম্মতের আকীদারগুলোকে একসাথে করে উম্মতে মুসলিমার ঘরে ঘরে পৌঁছে দিয়েছে এবং এই ব্যাপারে যত প্রশ্ন উত্ত উত্তর প্রশ্ন অবতারণা হয়েছে समस्त উত্তরগুলা দিয়ে কিতাব আকারে আমাদের কাছে পৌঁছে দিয়েছে শাইখ ইবনে কেউ গ্রহণ করেছে হাদিস এর ইমাম ফাকারিমা তাফসীর এর ইমাম সমস্ত ইমামগণ গ্রহণ করেছেন ছয় সাহীদের পরে ইবনে তাইমিয়া আসলেন ইবনে তাইমিয়া উম্মতে মুসলিমাহ আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা গুলো রত করে উনি اصحابুত তানযীবাত দিয়ে উনি হয়ে গেছে

শুধুমাত্র শরীর সাব্যস্তকারী হিসেবে সেই ইব্রাহিম মিয়া সারা জিন্দেগি আহলে সুন্নাহ ওয়াল জামাতের দুইজন ইমাম সহ সমস্ত অনুসারীদেরকে বলা হতো উনি বলতেন মুআত্তালা আসহাবুত তাদি মানে ওনারা নাকি কুরআন হাদিসে যা এসেছে তা মানুষকে না বুঝিয়ে উল্টা সিধা অপব্যাখ্যা করেছে সমস্ত কিতাবগুলো লিখেছে আহলে সুন্নাহ ওয়াল জামাতের বিরুদ্ধে আপনি এই কাজ আমরা পরদিন বলি নাই আমরা এগুলোর ভিতরে ঢুকিও না কিন্তু আপনার কথাগুলো আপনাদের এই সমস্ত কথাগুলো শুনলে মানুষ ফ্রাস্ট্রেটেড হয় তরুণ প্রজন্ম ফ্রাস্ট্রেটেড হয় আপনাদের বিষয়ে মানুষ জানতে চায় এই মুহূর্তে মুসলিম দুনিয়া ঐক্যের কথা বলবে যারা ডেমোক্রেসি হিউম্যান রাইটস এর নাম দিয়ে পুরো পৃথিবীতে একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি করেছে তাদের প্রতিবাদ বড় মানুষের প্রতিবাদ মুসলিম উম্মাহ পক্ষ থেকে যারা দাঁড়িয়েছে তাদেরকে আপনাদের শিয়া কাফের বলা হইতেছে ভালো করে ফিলকার কিতাবগুলো পড়ে ভালো করে আল-মিলা আল-বাহারি কোন শাস্ত্রীয় কিতাব পড়ে ইমাম বাগদাদিন কিতাব পড়ে আল-ফারকুবাইন আল-সারাহ এরপরে শিয়াজম সম্পর্কে পরিপূর্ণ রূপে জানে কোন শিয়াদেরকে আহল সুন্নাত ওয়াল জামাআহ বলেছে তাদেরকে বলেন নাই পরিপূর্ণ রূপে এটা বলে জাতির সামনে তুলে ধরেamsfontsজনের জন্য যা মন চাই বলে দেয় এটা জাতিকে ফ্রাস্ট্রেইট করে toplumকে ফ্রাস্ট্রেইট করে কোন कायनातের মধ্যে যারা অসহায় মানুষের কথা বলছে গরিব মিসকিনদের পক্ষে কথা বলছে অপেক্ষাকৃত কম শক্তি সম্পন্ন মানুষের পক্ষে কথা বলছে যারা ফিলিস্তিনের জন্য কথা বলছে তাদের বিরুদ্ধে ফতোয়াটা দিয়ে আপনি বাসায় গিয়ে ঘুমিয়ে পড়তেছেন আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন সেই ইবনে তাইমিয়া সেই ইবনে তাইমিয়ার কথাগুলোকে পরিপূর্ণ রূপে ইন্টারপ্রিটেশন করেছেন আব্দুল্লাহ বিন বাস থেকে শুরু করে ওনারা এই বিষয়গুলোকে আমি আর বলতেছি না এতটুকু

তাজজিম এবং তাসবীহ আকীদা ধারণ করে মুজাসসামা হয়েছে সুতরাং তারা যাদের তাদের যারা তাদের আকীদা ধারণ করে তারা আকীদা তার আহলে সুন্নাহ ওয়াল জামাত আপনি সারা জীবন থেকে আহলে সুন্নাহ ওয়াল জামাতের বিনতে কিতাব লিখেছেন ইমাম আশারি মাতুরিদের বিনতে কিতাব লিখেছেন আসহাবু তাকিন মুআতালা বলেছেন আপনি আবার আজকে আয়শা সুন্নি হয়ে গেছে ইন্না ওয়া ইন্না ইলাইহি আমি আপনাদেরকে বলবো এই মুহূর্তে অন্তত ফাইলটা বুঝার চেষ্টা করেন

শুয়ে রেখেছে ফুল মানুষ দিয়ে থুতু ছেটাই সে ঘরের মধ্যে এরপরে রেজি দশ পাগল করে দিয়েছে মুসলিম উম্মাকে সুতরাং যে যে জায়গায় বসে আছেন মানুষের জন্য কাজ করেন মানুষের ফ্রাস্ট্রেশন বোঝার চেষ্টা করেন সে আন্দাজে কাজ করেন তাওকে খুশি করার দরকার নাই আল্লাহ রকুল আলমিন আমাদের হামিও নাচের হোক আর একটা বিষয় আমি আপনাদেরকে অনুরোধ করব সমস্ত তরুণ প্রথম বাইকে

ইমাম বাকির রানির ইমাম গজালির পরে বৈষ্ণবীর পরে নাসাফির পরে এবং বিশেষ করে ফিরকার উপর লেখা ফটো বাইনাল ফেরাত ইমাম আব্দুল কাহের আল বাগদাদির কিতাব এগুলো তো তুরাস এনশিয়েন্ট বুক রিটার্ন অন সাবজেক্ট এগুলা পড়েন এরপরে নিজেকে এনলাইটেন করেন ঠাস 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 কুফরে ফটোয়া দিয়ে দেন আপনারা আগা নাই মাতা নাই এরপরে আমরা কোনো কিছু বলার সাথে সাথে আপনারা ওই ফটোয়া দিয়ে দিলেন হুদিন দালাল